Hi guys, welcome back to my channel Mithu Bala Biswas vlogs. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো ঠান্ডার মধ্যে। আমিও ভালো আছি, প্রচণ্ড ঠান্ডা। আমার কিন্তু রান্নাবান্না হয়ে গেছে, সে ফোনটাতে চার্জ ছিল না তাই তোমাদের শেয়ার করতে পারিনি। আর পড়ার ব্যাপার তো থাকেই, আমি বলেই রেখেছি আগে থেকে সকালবেলা একটু ফোন নিয়ে পড়াশোনা করতে হয়। আর ওদিকে না মাছ রাখা হচ্ছে, চলো শেয়ার করি তোমাদের সঙ্গে। বাড়ির ওপরে মাছ আসে, অ্যাকচুয়ালি কলিং বেলটা টিপে আমাদেরকে ডাকলো, মাছ চলে এসেই তাড়াতাড়ি করে নাও। তো দাদা কেটে দিচ্ছে। আদি স্কুলে বেরিয়ে গেছে, ও অফিসে বেরোবে।
আপত্তি আছে কাটাতে, আমার মাছে আপত্তি না, আমার হচ্ছে কাটাতে আপত্তি।
কাটাতেই যত সমস্যা। ওই দেখো সঙ্গে কুকুরগুলো,
ছোট মাছগুলো কাটা কাট বার, আরে তুই কেড়ে কেড়ে নিয়ে যাবে একটা মাছকে।
কুকুরগুলো একদম শিয়ালের মতো দেখতে, পারলে ওরা ধরেই নিয়ে যাবে মাছগুলোকে।
ওটা একটু মাছের ইয়ে দাও।
হ্যাঁ, আমি একটা পাত্র নিয়ে আসি। কুকুরগুলো একদম লাইন যাচ্ছে কখন একটু কিছু খেতে পাবে। আর দুটো কুকুরকে একদম শিয়ালের মতো দেখতে, গায়ে আবার বেশ প্রিন্ট করা। তো আমি একটা গামলা নিয়ে নেবো, যেটা কিনা মাছ রাখতে হবে। তারপরে আবার রেখে দিয়ে ধুয়ে ফেলবো মাছটাকে, ধুয়ে তারপরে আমি ফ্রিজে করে দেবো। আর কিচেনটা এখনও পরিষ্কার হয়নি, এটাকে একটু পরিষ্কার করব। বাদ বাকি রান্নাবান্না হয়ে গেছে।
দাদা, কোনো মাছের মাথাতে বেশি মাছ রাখবে না।
এই নাও নিয়ে এসছি, তুমি কি নিয়ে যাবে নাকি আমি দিয়ে দেবো?
হ্যাঁ, যাও, আমি জামা পরতে থাকি।
সত্যি দুটো কুকুর আছে না, একদম শিয়ালের থেকে কম না, মানে অন্ধকারে কেউ দেখলে রীতিমতো ভয় পেয়ে যাবে তাদের গায়ের প্রিন্ট দেখে। আবার হাবে ভাবেও সেই শিয়ালদের মতো চালাক চতুর এরকম একটা ভাব। কুকুর সাধারণত খুব সরল সিধে হয়, একটু ডাকলে পারে লেজটা নাড়াতে নাড়াতে কাছে চলে আসে, প্রভু ভক্ত যেটা বলে। কিন্তু এই কুকুরগুলো না ডাকলে পারে তো আসবেই না, উল্টে এমন দৃষ্টিতে চেয়ে থাকবে না, পুরো মানে চতুর একটা প্রাণী সেরকমই। যাই হোক, ওরাও হয়তো বা শিয়ালের থেকে শিখে নিচ্ছে অনেক কিছু, না হলে বর্তমান সমাজে ফাইট করে বেঁচে থাকা চারটেখানি কথা নয় কিন্তু। এদিকে আমার গল্প করতে করতে কিন্তু মাছগুলো ধোয়াও হয়ে যাচ্ছে। আর মাছগুলো কি বলতো, আঁশটা বেশ সুন্দর করে ফেলে দেয়, তা সত্ত্বেও কেন জানি থেকে যায়, কে জানে। আসলে কি জ্যান্ত মাছ কিন্তু কাটা আর আঁশ ফেলা অনেকটা সময়ের ব্যাপার, যেহেতু ওনারা বিক্রি করবে আবার আমাকে কেটেও দেবে, এই একটা ব্যাপার আর কি। যাই হোক, যতটাই কেটে দেয় দিক, আর হলো বাদ বাকিটা আমি পরিষ্কার করে নিই। তো নাই নাই করতে করতে অনেকগুলো আঁশ কিন্তু আমি ফেলে দিলাম। মাছটাকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, এখনও পর্যন্ত ফ্রিজে তুলিনি। আর এখানে জল টেনে এনেছি, এটা আমার ফিল্টারের যে জলটা বেরোয় সেই জলটা, এটা দিয়েই কিন্তু আমি সিঁড়িটা ধুয়ে নিই। এই জলটা আমি একটা সুন্দর indoor plant দেখাই, আর এটা সঠিক জায়গায় রেখে তারপরে আমি স্নানটা করে নেব। এই দেখো, খুব সুন্দর তাই না? আমার তো খুবই ভালো লেগেছে। আর এটার নাম কিন্তু পিপেরোমিয়া। পিপেরোমিয়াটাকে এখন আমি একটা সঠিক জায়গায় রাখবো। আর কোথায় রাখবো চলো আমার সঙ্গে চলো। তো এই গাছটাকে আমি নতুন এনেছি, আমার নতুন অতিথি। আর এই সেলফটার কথা মাথায় রেখেই এনেছি। জানি না এখানে কত দূর কি টিকবে, তবে চেষ্টা তো করে দেখি। আর গাছ কিনতে এত ভালো লাগে না। এখন আবার ইদানিং আমার ইনডোর প্লান্টগুলোর উপরে ন্যাক হয়েছে, কোথায় কত রকমের ইনডোর প্লান্ট রাখতে পারি সেরকমই আর কি একটা ব্যাপার। তো আমি পেপারোমিয়াটাকে এখানে রেখেছি, কেমন লাগছে একটু জানিও। আর যদিও গাছটা এখনও কিন্তু খুব ছোট বাচ্চা গাছ, এ এখনও অনেকটা বড় হবে। এই পাতাগুলো এমনি করে ঝুলে ঝুলে পড়বে, তখন কিন্তু হ্যাঙ্গিং বাস্কেটে করলে খুব ভালো লাগবে। আপাতত এখানে থাক। এখান থেকে একে কিন্তু মাঝে মধ্যে হালকা সানলাইট, শেড সানলাইটের টেম্পারেচার বা সানলাইটটাকে কিন্তু খাওয়াতে হবে, তখন আবার এই জানলাতে এনে রাখলেই হবে। অলরেডি আমার একটা প্লান্ট এখানে রয়েছে, তো এখানে মাঝে মধ্যে ওকে রোদ খাইয়ে আবার ওখানে দিয়ে দেবো। একটা জিনিস কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি, সেটা হলো স্নান। উফ, ভীষণ একটা বড় কাজ করে ফেলেছি। আজকের দিনের জন্য বড় কাজটা আমার হয়ে গেছে, আবার কালকের দিন দেখা যাক, ভাবা যাবে। আর এখন এই যে জামা কাপড়গুলো মেলতে যাবো ছাদে, আর তুলে নিয়ে আসবো ফুল। তো সঙ্গে তোমরাও থাকো। আমি এখন হু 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 করতে করতে ছাদে যাচ্ছি আর ফুল তুলে নিয়ে আসবো। এই শীতে কি কেউ একদিনও স্নানটাকে মিস করেছো? আমার কিন্তু এখনও হয়নি মিসিং করা। দেখা যাক দেখি, এর থেকেও যদি আরও গভীর শীত পড়ে তাহলে কিন্তু মিস করে দেবো। আগে ভাগে কিন্তু বলেই রাখলাম, মিসিং হতেই পারে, তো এখনও পর্যন্ত হয়নি। চলে এসছি আমি, আর এটা খুলবো, খুলে জামা কাপড়গুলো মেলে দেবো। লক অলরেডি খোলা রয়েছে, জাস্ট আমার হ্যাসবলটাকে সরালেই হয়ে যাচ্ছে। আর এই যে জামা কাপড়গুলো দেখো মেলা রয়েছে, এগুলো কালকের, হাত দিয়ে ধরে দেখতে হবে আদৌ শুকিয়েছে কিনা। শুকালে তুলে নিয়ে যাবো, আর যদি না শুকায় তাহলে ওখানেই থাকবে, কোনো অসুবিধা নেই, যেহেতু আমার শেডিং রয়েছে। তো আমি অন্য একটা চপ্পল পরছি, ছাদের জন্য আলাদা চপ্পল, এই দেখো। তো এই চপ্পলটা পরে নিয়ে তারপরে হচ্ছে জামা কাপড়গুলো মেলবো, ফুল তুলবো, সব করব। তারপরে পুজোর বাসনও মাজা বাকি রয়েছে, সেগুলো মে করতে হবে, মাজতে হবে আর কি। কখনো কখনো আগে ভাগেও আমি মেজে রাখি, তো আজকে মাজিনি, আজকে হলো আগে স্নানটাই করে নিলাম। আর ওয়েদারটা ভীষণ বাজে, একটুও রোদ্দুর নেই দেখো। ঠান্ডা থাক থাক, একটু রোদ্দুর থাকলে কিন্তু কারো কোনো অসুবিধা হয় না, মানুষ একদম জমে যাচ্ছে। তো চলো ঠিক আছে, আরও কয়েকটা রয়েছে সেগুলো মেলবো।
তো আমি তুলে নিয়েছি, এই যে জামা কাপড় এইটুকুই শুকিয়েছে, বাদ বাকি কিন্তু এখনও শুকায়নি, পুরো ভিজে রয়েছে, মনে হচ্ছে সবে মাত্র নেড়েছি, কেমন ওয়েদার তাহলে। আর এই ফুলকটাও তুলে নিয়েছি, এই যে ফুলকটা। তো আমি এখন জামা কাপড়গুলো রেখে ঠাকুর ঘরে ঢুকবো আর পুজো দেবো, তাহলে হয়ে যায় আজকের বড় কাজগুলো। মানে এতদিনেও পুজো করাটা একটা বড় চাপের ব্যাপার হয়ে যায়, কিন্তু স্নান করাটা বড় চাপের হয়ে গেছে, অন্তত আমার ক্ষেত্রে তাই হয়েছে, জানি না তোমাদের কেমন কি হচ্ছে। স্নানটা যেন একটা বড় কাজ হয়ে গেছে, তো বড় কাজটা কমপ্লিট হয়ে গেছে, এখন পুজোটা করলে হয়ে যায়, তারপরেই খাওয়া দাওয়া। তো সঙ্গে তোমরাও থাকো। তো পুজো খাওয়ার পরে সময় হয়ে গেছিলো আদিকে স্কুল থেকে আনার জন্য। তো সেই সময় আমি ভাবলাম একটু বাজারে যেতে হবে, আমাকে কয়েকটা জিনিস আমাকে আনতে হবে, এমার্জেন্সি লাগবে, একদমই ডিটারজেন্টটা ফুরিয়ে গেছিলো। তো ডিটারজেন্ট আনতে গিয়ে কয়েকটা জিনিসও আমি কিনে এনেছি, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, পরে করছি। আর মানে যাওয়ার সময় আমি টোটোতে চেপে গেছি, আসার সময় হেঁটে হেঁটে আসছি, কেন কি সময় এখনও একটু বাকি আছে, ও বাস থেকে যে টাইমটায় নামবে না তার আগেই আমি গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছি, যার জন্য আমি হেঁটে হেঁটেই চলে এলাম। আর চারিপাশে কিন্তু যান জঞ্জাট নেই বললেই চলে, মানুষের বিচরণ কমে গেছে। এই কনকনে ঠান্ডার মধ্যে কেউ আর খুব দরকার না পড়লে আর বাজার ঘাট করে কেউ বেরোচ্ছে না। আর এর মধ্যে দেখো আমরা বাচ্চাগুলোকে স্কুলেও পাঠিয়েছি, আর তারাও যেতে যেন ব্যতিব্যস্ত। তো গল্প করতে করতে কিন্তু আমরা যেখানে বসি, মানে যেখানে থেকে বসে ওদের ওদের জন্য ওয়েট করি বাস থেকে নামার, সেই জায়গায় কিন্তু চলে এসেছি। আর এখানে না সুন্দর করে বেঞ্চি পাতা আছে, তো বেঞ্চিতে এসে বসলাম। আর এরই মধ্যে ওই যে ওদের বাসটা ঢুকে গেছে, তো বাস থেকে নামছে, সেটা আবার আমি না একটু ভিডিও করবো, যদিও আদি ব্যাপারটা জানে না, তো একটু কাছে এসে ওদের ফ্রন্টটা তুলতে চেষ্টা করলাম, যদি জানতো আবার আমাকে চিৎকার চেঁচামেচি করতো, কেন তুলছো কেন তুলছো করে। যাই হোক, তো ওদেরকে নিয়ে ঘরে চলে এসেছিলাম। আসার পরে এটা কিন্তু সন্ধ্যাবেলা, আর যে সামগ্রীগুলো এনেছিলাম তার মধ্যে এই সন্দেশটাও ছিল। এটা কিন্তু আমি পুর বানাচ্ছি, আশা করি সবাই বুঝতেই পেরেছো এখন আমি কি বানাতে চলেছি। একটা পিঠে বানাতে চলেছি, আর এটা হলো পাটিসাপটা পিঠে। এটা আদির ভীষণই প্রিয়, একদিন কিনে খাইয়েছি, এখনও পর্যন্ত আমি বানাইনি। তো আজকে থেকে শুরু করলাম পিঠে পর্ব আর কি। যদিও আমি অনেক কিছু পারি না বা বানাই না, আমি মালপোয়া আর এই পাটিসাপটা এইগুলো বানাতে পারি। তবে পুরগুলো না নারকোলের হলে সেই অরিজিনাল পাটিসাপটা মনে হয়, কিন্তু আদি আবার নারকোল দেওয়াটা পছন্দ করে না। ওর এরকম স্টিম সন্দেশ, তারপরে সুগারলেস যে সন্দেশগুলো হয় সেইটা দিয়ে বানালে ও খেতে খুব পছন্দ করে। তা ভাবলাম যেটা পছন্দ করে সেটাই বানিয়ে দিই।
তো আর আমি যে ব্যাটারটা দিয়ে বানাচ্ছি, এই ব্যাটারটা আমি প্রায় তিরিশ মিনিট মতো দুধ দিয়ে গুলে রেখে দিয়েছিলাম। তো সুন্দর করে বানানোর সময় আবার ফেটিয়ে নিলাম আর এটা বানাচ্ছি। এটা সাধারণত চালের গুঁড়ি দিয়ে করতে হয়। চালের গুঁড়ি দিয়ে করলে খুব স্বাদ হয়। যেহেতু চালের গুঁড়ো দিয়ে আমি বানাচ্ছি না, এটা হলো সুজি আর ময়দা দিয়েই বানিয়ে দিচ্ছি। তো এটা খেতেও কিন্তু দারুণ হয়। ভেবেছিলাম কিছু বানাবো না, তাও যেন মনে হলো পিঠের সময় এখন চারিপাশে সবাই খাচ্ছে, তো একটু বানিয়েই দিই। বিশেষ করে এই পিঠে পুলি এগুলো খেতে গেলে প্রচুর পরিমাণে মিষ্টি খাওয়া হয়ে যায়, যার জন্যই ভাবছিলাম করবো না, তা আবার একটু ইচ্ছা হলো যে করেই দিই। তো সন্ধ্যাবেলায় আমি শুরু করে দিয়েছি। আর আজকে পড়া আছে, ওর মাস্টারকেও একটু দিতে পারবো, এটা চিন্তা ভাবনা করেই বানানো একটু আগে ভাগে।
এই যে আমার পাটিসাপটা পিঠে, আমার নয়, আমি বানাচ্ছি।
আর এই পিঠেটা করতে একটু সময় লাগে, খুব ধিমে আঁচে করতে হয়।
তো এরকম কয়েক আরো অনেকেই বানাবো, সবাই।
তো তোমাদেরকে আবার একটু কাছ থেকে এনে দেখালাম আর বললাম দেখো কত সুন্দর বানিয়েছি। তোমরা কখন কি বলবে সেটার আর অপেক্ষা করলাম না, আমি আমারটাই বলে দিলাম, দেখো কি দারুণ করে বানিয়েছি। যাই হোক, সেই বছরে হয়তো একবার দুবার করে বানানো হয়, খুব যে একটা ভালো পারি বা একদম পারফেক্ট হবে এরম কোনো ব্যাপার নেই, তবে খাওয়ার মতো হয় আর কি। আর আজকে না আমি যেহেতু যতই নন স্টিকে করি না কেন, হালকা করে একটু সাদা তেল বা ঘি যাই দাও না কেন একটুখানি দিতে।
তো গরম গরম পাটিসাপটা কিন্তু আমার হয়ে গেছে, এই যে। কিন্তু পাটিসাপটা গরম গরম ভালো লাগে না, এটা বাসি খেতেই ভালো লাগে। এটা আজকে বানানো হলো, কালকে খেতে বেশি ভালো লাগবে। আর একটা বড় সড়ো একটা রয়েছে, এটা এখনো হচ্ছে, এই যে হালকা আছে, এটা অনেকটা বেঁচে গেছিলো। লাস্টে দুটো করলে আবার লাস্টে যেটা হবে সেটা একটু কম হয়ে যাচ্ছিলো, ওই জন্য একবারে দিয়ে দিয়েছি, একবারে দিয়ে দিয়েছি। এখন এটা আবার খুবই বড় হয়ে গেছে, আস্তে আস্তে করে রেখে দিয়েছি এটাকে, আস্তে আস্তে করে হবে। আর এটাকে আমি এখন সরিয়ে দেব। তো গাইস, তোমরা কে কে পাটিসাপটা বানিয়েছো, অলরেডি খাওয়া হয়ে গেছে কার কার, সব কিন্তু আমাকে বলবে। আর কি কী দিয়ে বানিয়েছো সেটাও একটু বলো। আমি এর মধ্যে শুধু সুজি আর ময়দা দিয়েছি, চালের গুঁড়ি দিইনি। অন্য আরেকদিন ভাবছি চালের গুঁড়ো দিয়ে করে দেবো। এটা দিয়ে একটু খেয়ে দেখি কেমন লাগে। আমি আগে পরে করেছি, এটা এইটা দিয়েই করেছি, সুজি আর ময়দা দিয়েই করি, আর চালের গুঁড়ো দিয়ে এখন পর্যন্ত করিনি। তবে ওগুলো বাড়িতে করা হয়, মানে আমার মা করে, শাশুড়ি মা করে, মেজদি ভাই করে, বড়দি করে, সবাই করে, ওই জন্য যে খেয়ে আসি, ঘরের মধ্যে আর করা হয় না। তো আজকে একটু করলাম। আর তোমরা কিভাবে করো সেটা কিন্তু আমাকে অবশ্যই বলো।
তো যাই হোক, আমি সার্ভ করার জন্য সার্ভিং প্লেটে সাজিয়ে নিচ্ছি ও স্যারের জন্য আর আদির জন্য। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আশা করি তোমাদের ব্লগটি ভালো লেগেছে। আর যদি একটু ভালো লেগে থাকে তোমাদের সবার, তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর যারা আমাকে সাপোর্ট করেছো, আমাকে সাবস্ক্রাইব করেছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিও। আশা করি সবার ভালো লেগেছে ব্লগটি। আর সবাই কিন্তু শীতের মধ্যে খুব সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি গল্প করতে করতে দেখলাম যে ট্রেটা বের করছিলাম সেই ট্রেটা না অনেক দিন মাজা হয় না, তো সেটাকে আমার আবার ঠিক দিতে কেমন যেন লাগলো, সেটাকে আবার একটু মেজেও নিলাম।